আমার বড় ছাগলটা কেনার জন্য আমি সব জায়গায় গিয়েছি, আমাদের আলমডাঙ্গার বাজার, জামনগর বাজার, এদিকে আমি ঘোলদারি বাজার, আবার তারপরে আমি অনেকটা বাজার ঘুরছিলাম যে ছাগল কেনার জন্য। যাই হোক, ছাগল কেনা খুবই একটা ঝামেলার কাজ। তাও আমি আর আমার সেন্টু বাড়ির পাশে মামা হয়, তো সে দুজন মিলে একসাথে আমার বড় ছাগলটা কিনতে গেছিলাম। আমার আব্বা যে কোনো জিনিস কিনতে হলে আগে অনেক দোকানে দিন তিন চারটা দোকানে ঘুরবে, তারপরে কিনবে। ঠিক ঠিক ছাগল কেনাটাও ঠিক সেরকম। তো আমি আব্বার কাছ থেকে শিখেছি। তো আমিও চলে গেলাম যে একটা বাজারে হাটে ছাগল কেনার জন্য। তো যেয়ে দেখছি যে প্রচুর পরিমাণে ছাগল, আমাদের এই হাটে প্রচুর পরিমাণে ছাগল। এমনিতে এই হাটটা আগে ছিল মাঝখানে, আমাদের আলমডাঙ্গা শহরের মাঝখানে এটিএম মাঠের পাশে, ওখান থেকে ভেঙে একবারে সরাসরি এখানে চলে আসছে। ওখানে মাছ এবং ছাগল এবং এই সবগুলাই ওখানে হাট ছিল, তো ওখান থেকে এখানে ভেঙে চলে এসছে। সেন্টু আবার সব কিছু ঠিকঠাক করে দেখছে যে ছাগলের সব ঠিক আছে কিনা, কোনো ঘা আছে কিনা, দাঁত আছে কিনা, দিতেছে কিনা। তো আমরা উদ্দেশ্য করে আসছিলাম যে দাতা ছাগল কিনবো, একটু টাকা বেশি হলেও। কিন্তু এখানে যে দামের মতন ছাগল বলছে, মানে কেনার মতো একদমই সামর্থ্য আছে কিন্তু সেরকম পড়ছে না। অনেক জায়গা থেকে এখানে ছাগল আসে, দূর দূরান্ত থেকে, এদিকে ঢাকা থেকে অনেক সময় ছাগল আসে, বড় বড় ছাগলও আসে, কিন্তু সেভাবে দামে না পড়লেই সমস্যা। এক একজন তিনটা, চারটা, পাঁচটা, দশটা, বিশটা, যারা বড় বড় আপনার ইয়ে আছে তারা মনে করেন এখানে ছাগল কিনতে আসে। তো আমি আমি একটু ছাগল কেনার এক্সপিরিয়েন্স কম, তারপরেও বাড়ির পাশে ওকে সেনুকে নিয়ে আসলাম। আসলে জিনিস কিনতে গেলে প্রচুর দাম, কিন্তু বিক্রি করতে গেলে সে দামটা অবশ্য পাওয়া যায় না। সেক্ষেত্রে গরুর ক্ষেত্রে হোক, ছাগলের ক্ষেত্রে হোক, যে জিনিস নিজে বাড়ি পোষার জিনিস বিক্রি করতে যাব কিন্তু দাম পাবো না, কিন্তু কেনার সময় ঠিকই দাম দিয়ে আমাদের কেনা লাগে। যদি ছাগল গরু যে কোনো জিনিস কেনার সময় যদি না ঠকে, অবশ্যই বিক্রি করার সময় লাভজনক হওয়া যায়। উদ্দেশ্য ছিল দুইটা ছাগল কেনার, কিন্তু সামর্থ্য নেই। তারপরে সামর্থ্য যেটুকু আছে একটা ছাগল দিয়ে কিনবো, কারণ ছাগল পুষতে হলে আপনারা সবাই যারা যারা ছাগল বাড়িতে পোষেন সবাই জানেন ছাগল পুষতে গেলে কীরকম কষ্ট লাগে, ছাগল নিজেকে ছাগল হতে হয়। তাই এমনিতেই মনে করেন যে পাঁচটা ছয়টা ছাগল ছাগল ছিল, তারপরে একটা আমি বড় ছাগল কিনবো। আর বাড়িতে বড় ছাগল ছিল না, কারণ বড় ছাগল না থাকলে বাড়ি একদম ফাঁকা ফাঁকা লাগে। আসলে যখন ছাগল কিনতে গেছিলাম তখন সে তখন ছিল যে আষাঢ় মাস, তখন ভাবলাম যে ছাগলের দাম একটু কম পাবো, কিন্তু না, আষাঢ় মাসেই মনে হচ্ছে ছাগলের দাম সব থেকে বেশি। আসলে সেদিন কাজে আসাও হয়নি কাজ ছাগল কিনবো বলে। দুই তিন দিন পর থেকেই মানে ঘুরছি যে কখন সেন্টুকে নিয়ে আসবো আর একটা ছাগল কিনবো, কারণ একা একা ছাগল কেনা সব কিছু হয় না, যদি একলা মন করতে যাই তাহলে কিন্তু কখনোই সম্ভব হয় না। তো এখানে আমরা সেদিন সারাদিন প্রায় আটটা থেকে বারোটা একটা পর্যন্ত ছাগল দেখছিলাম, কিন্তু ছাগল দেখে পছন্দ হয়েছিল, কিন্তু দামাদারে মিটছিল না, ভালো হয়েছিল না। তো ওখান থেকে সরাসরি আমরা একবারে চলে গেছিলাম জামজামির ওখানে, গোলদারি জামজামি হাট আছে ঘোষবিলা। তো ওখানের হাটে বেশ অনেক জায়গা থেকে ছাগল আসে, নাটোরের বিখ্যাত বিখ্যাত সেই সুন্দর সুন্দর ছাগল আসে। তো ওখান থেকে আবার ছাগলটা নিলাম।